আসানসোলের জামুরিয়ার খবরে নজর রাখবো, সেখানে তুলকালাম বালি কারবারিদের বিক্ষোভের মুখে জিতেন্দ্র তিওয়ারি। আসানসোলের জামুরিয়ার দরবারডাঙ্গা এলাকায় প্রদর্শন করতে যায় বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, অর্থাৎ তিনি সেই জায়গাটা ঘুরে দেখতে যান। সেই সময় তার উপর আক্রমণ, বেশ কয়েকজন আক্রমণ করেন, এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিও, বালি কারবারিদের বিক্ষোভের মুখে জিতেন্দ্র তিওয়ারি। প্রতিনিধি উৎপল পাতর রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উৎপল, বালি কারবারি যারা, তারা ঠিক কি অভিযোগ করছেন?
দেখো মধুমন্তী, যে আসানসোলে যে জামুড়িয়া থানা দরবারডাঙ্গা আছে, সেইখানে যে অজয় নদী, সেখানে নাকি বালি তুলছে এমনই অভিযোগ করেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তিনি অভিযোগ পেয়ে নাকি আজকে তিনি গিয়েছিলেন সেই এলাকাতে এবং তার অভিযোগ যে সেই এলাকাতে যে পাম্প রয়েছে, পানীয় জল সরবরাহ করার যে পাম্প রয়েছে, সেই পাম্প বিকল্প হয়ে পড়বে এবং তার ফলে পানীয় জলের সমস্যা দেখা দেবে। তার ফলে তিনি গিয়েছিলেন এবং এলাকাবাসী যে কিছু মানুষ তারা নাকি তার উপর আক্রমণ হয়, চড়াও হয় এবং বিক্ষোভ দেখায় বলে জিতেন্দ্র তিওয়ারি অভিযোগ করেন। কিন্তু সেই বিষয়ে এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন বা তরফ থেকে এখনো কিছু জানা যায়নি যে এই এই ঘটনাটা কতটা সত্যি না। মধুমন্তী
এই মুহূর্তে কি পরিস্থিতি উৎপল?
মধুমন্তী এখনো পর্যন্ত সেখান থেকে জিতেন্দ্র তিওয়ারি বেরিয়ে যায় এবং এখন পরিবেশ শান্ত রয়েছে এখনো পর্যন্ত।
ধন্যবাদ, কথা বললাম প্রতিনিধি উৎপল পাতরের সঙ্গে।